এত মানে দেখো বন্ধুরা, মাকে খাওয়াচ্ছে দেখো, আর মা খেতে চাইছে না। এখন তো ওষুধ খাবে, রাত হয়ে গেছে, এবার কিছুটা ওষুধ বাকি আছে। আর বুঝতেই পারছো হসপিটাল থেকে আজকে বাড়ি চলে এসেছে। মা এখনো বুঝতেই পারছে না কোথায় আছে, বলছে আমি হসপিটালে আছি, জিজ্ঞাসা করছে। কেন আমি একদম এ করে দিয়েছি, তুমি খালি টক টক করে খেয়ে নাও মা। ও মা দেখো, একটু চামচ দিয়ে দিচ্ছি একদম, কিন্তু দেখো পুরো এ করে ফেলেছি, এই যে গলিয়ে দিয়েছে একদম। তুমি শুধু
গাল আছে না,
ও হয়েছে, হ্যাঁ টক টক করে খেয়ে নাও।
এখানে একটা কানি ছিল,
কি করবে কানিটা, কি করবে, মুখটা পুঁছবে? হুম
গামছা ছিল একটা।
আচ্ছা খাও, আচ্ছা গামছা ছেঁড়া আছে, না খাইয়ে দিলে খাবে না, এটা নষ্ট করবে, খেতে হবে। আছে এত গুলে দিয়েছি তবু গালে রেখেছো,
হ্যাঁ,
গিলে না একদম, কিন্তু এ ফ্যান করে দিয়েছি দেখো,
এত গোটা গেলা যায়।
দেখো কিছু নেই, এই দেখো এখন একটু ভালো আছে, কিন্তু তবু অনেকটাই এখনো শরীর ঠিক হয়নি। হুম ওটাতে মুছে নাও, মুছে নাও, ওটাতে মুছে নাও।
হুম, দাঁড়িয়ে বের বলতে হ্যাঁ গালা।
আচ্ছা মাকে আবার এক মাস পরে নিয়ে যেতে বলেছে। মুছে নাও একবার মুখটা, ওইটাতে মুছে নাও, মুছে নাও এগুলো। হুম দেখো তুমি বলছিলে আমি খাবো নি, ব্যাস হয়ে গেল খাওয়া।
জোর করে খাওয়ালে খাবে না।
হুম, জোর করে খাওয়ালে খাবে না। হুম, যারা ওষুধ খাবে দেখো কতগুলো ওষুধ দেখেছো? তোমার ধরো জলটা, দাঁড়াও তোমাকে ওষুধ একটা
একা অত খাবে তাই
না না একেবারে অত নয়, তোমাকে আমি দিচ্ছি, তুমি খালি খাবে একটা করে। দেখো
পরে পরে খাবে।
কোনটা কি ওষুধ আমি নিজেও গুলিয়ে ফেলবো।
ও খালি কাগজে লেখা আছে তো,
নেকা থাকলো মা।
ডাক্তারের ওষুধ তো মুঠো করে নিয়ে দিই না।
হুম, এ নাও, নাও।
এটা খেয়ে নেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ কেন
কি তেতো বাবা,
তেতো
তেতো কুচকুচে।
দেখি একটু হাঁ করো।
বাপে মনে খাওয়াবে
কি খেলে বলো তো?
হয়নি তো।
এবার টিপটা, আর টিপটা আমার হাতে লেগেছে।
আর
দেখো মাগের খাওয়া হয়ে গেল, আর ওষুধটা খেতে তেতো লাগছে বলে একটু হরলিক্স খাইয়ে দিলুম। নাও, ঠিক আছে, নাও।
বাবা এক্ষুনি।
হুম, এক্ষুনি সবাই কখন শোবে? তা সবাইকে টাটা দিয়ে দাও, সবাইকে টাটা দিয়ে দাও।
ও মামা, Tata tata
good night. মা এবারে শোবে, ওষুধ খাওয়া হয়ে গেছে।
টাটা।
টাটা, ঠিক আছে।